রাজ্যে রাজ্যে শুরু হয়েছে এখন ভাতা। মানুষ পড়াশোনা করে, শিক্ষা গ্রহণ করে কর্মসংস্থানের জন্য, চাকরির জন্য। চাকরি প্রদান করা, চাকরির পরীক্ষা নেওয়া যে কোনো সরকারের কর্তব্য এবং অবশ্যই দায়িত্ব। কিন্তু বর্তমানে রাজ্যগুলোতে শুরু হয়েছে ভাতা প্রদর্শন। আমাদের পশ্চিমবঙ্গে তো দেখাই যাচ্ছে ভাতা, খেলা মেলা এগুলো করেই কিন্তু দিন চলে যাচ্ছে। কর্মসংস্থান, চাকরি আর হয় না। অধীর আগ্রহে দিনের পর দিন বেকার যুবকেরা প্রহর গুনছে। কারো বা বয়স অতিক্রান্ত হয়ে যায়, কেউ বা অধীর আগ্রহে বসে থাকে, চাকরির আর দেখা মেলে না। যদিও বা সে চাকরি জোটে, তাও আবার ছিনিয়ে নেয়। কপালে জোটে মার, প্রহার এবং শেষে ভাতা। মাত্র 1500 টাকা করে পশ্চিমবঙ্গ সরকার প্রদান করছে ভাতা। অথচ সরকারের কর্তব্য, দায়িত্ব উচিত কর্মসংস্থানের ব্যবস্থা করা, চাকরির ব্যবস্থা করা। শুধু পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারতবর্ষের একাধিক রাজ্যেও এই ভাতা প্রদর্শন শুরু হয়েছে। সেজন্য সুপ্রিম কোর্টের একটা রায়, যদি বিনামূল্যে খাবার, সাইকেল দেওয়া শুরু হয়, ভাতা প্রদর্শন শুরু হয়, তাহলে আর কাজ করবে কে? সরকারের একটা দায়িত্ব, কর্তব্য থাকে কর্মসংস্থানের ব্যবস্থা করা, চাকরি দেওয়া, শিল্প সংস্থানের ব্যবস্থা করা। এই দান খয়রাতির বিরুদ্ধে সরকারগুলোর কাছে সুপ্রিম কোর্টেরও একটা প্রশ্ন, বিনামূল্যে খাবার, সাইকেল, ভাতা কেন দেওয়া হচ্ছে? আর তোমরা কারা কারা এই ভাতার বিরুদ্ধে অবশ্যই কমেন্টস করে জানাবে।